ফাস্টফুড শপ থেকে কেনা স্ন্যাক্সগুলোর মধ্যে চিকেন রোল স্ন্যাক্সটা কিন্তু ছোট বড় সবারই খুব পছন্দ। আর চিকেন রোলটা তো আমরা সবসময় খেয়ে থাকি, তবে আমার মেয়েদের পছন্দের কথা চিন্তা করে আমি এবার বাসায় তৈরি করেছিলাম বিফ রোল, তার রেসিপিটাই আজকে শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম viewers, welcome to Jahan's vlogs BD. সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিওটি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখা শুরু করেছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বিফ রোল তৈরি করার জন্য আমি 750 গ্রাম গরুর মাংস নিয়ে নিয়েছি। এগুলো হাড় ছাড়া মাংস, তবে মাংসের সঙ্গে সামান্য চর্বি আছে, সেরকম মাংসই আমি নিয়েছি। সাথে নিয়েছি তিনটা মাঝারি সাইজের আলু। প্রথমেই আমি বিফ রোল তৈরি করার জন্য রোলের ভেতরের পুরটা তৈরি করে নেব। তবে পুরটা তৈরি করার আগে গরুর মাংস এবং আলুগুলোকে সেদ্ধ করে নিতে হবে, তারপর এগুলোকে রান্না করে নেব। এই তো আলুগুলোকে মাঝখান দিয়ে কেটে দু টুকরো করে নিয়েছি, আর মাংসগুলোকেও একদম ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। এবার একটা প্রেশার কুকারে আলু এবং মাংসগুলো একসঙ্গে দিয়ে দিচ্ছি। মাংস আর আলু আমি একসাথেই সেদ্ধ করে নেব, তো সেজন্য সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছি। সাথে দিয়েছি আদা রসুন পেস্ট, স্বাদ মতো লবণ, কিছু গোটা গরম মশলা দিয়েছি, তার মধ্যে আছে তেজপাতা, এলাচি, দারচিনি, লবঙ্গ আর সামান্য একটু হলুদ ব্যবহার করেছি। এখন প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিলাম আর চুলার আঁচটা একদম বাড়িয়ে দিয়েছি। আমি প্রেশার কুকারের হুইসেলের মোট 4টা সিটি দিয়ে নেব। তার মধ্যে প্রথম সিটিটা বেজে ওঠার পর চুলার আঁচটা মিডিয়াম লো আঁচে করে দেব। মিডিয়াম লো আঁচে আরও 3টা সিটি বেজে ওঠার পরে আমি চুলাটাকে অফ করে দিয়েছিলাম। তারপর প্রেশার কুকারটাকে 20 মিনিটের মতো চুলার উপরেই বসিয়ে রেখেছিলাম। আর এই যে 20 মিনিট পরে আমি ঢাকনা খুলেছি, দেখতেই পাচ্ছেন মাংসগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে, হাত দিয়ে ধরলে ঝুড়ো হয়ে যাচ্ছে, আর আলুগুলো একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এই তো দেখুন মাংসগুলো কিন্তু হাত দিয়ে ঝুড়ো করে নেওয়া যাচ্ছে। তো গোটা যে গরম মশলাগুলো ব্যবহার করেছিলাম সেগুলো আমি ফেলে দিচ্ছি। আর মাংসের সাথে সেদ্ধ হওয়ার সময় কিন্তু সামান্য পানি দিয়েছিলাম, সে পানিটা কিন্তু আছে, সেটাকে আমি ফেলে দেব না, এটাকে রেখে দেব। এই তো দেখতেই পাচ্ছেন মাংসগুলোকে আমি হাত দিয়ে ঝুড়ো করে নিয়েছি, সেই সাথে আলুর টুকরোগুলোকে খোসা ছাড়িয়ে হাত দিয়ে ভেঙে নিয়েছি। আলুর টুকরোগুলো কিন্তু একদম মসৃণ ম্যাশ করে নিই। আর এই তো এখানে আছে মটরশুঁটি এবং গাজর, এগুলোকেও আমি সেদ্ধ করে নিয়েছি। সাথে নিয়েছি 2 প্যাকেট নুডলসের মশলা আর কাঁচামরিচ, পেঁয়াজ কুচি তো আছেই। তো এগুলো ব্যবহার করেই আমি পুর তৈরি করব। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে আমি আধা কাপ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, প্রায় 1 কাপের মতো আমি পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। সামান্য হলুদ আর লবণ দিয়ে একটু লালচে করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, 2 প্যাকেট নুডলসের মশলা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এই তো প্রায় 2 টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিয়েছি। তারপর সেদ্ধ করে রাখা মটরশুঁটি এবং গাজরগুলো দিয়ে সব কিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি ঝুড়ো করে রাখা গরুর মাংস।
গরুর মাংস দিয়ে সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। এখানে আমি কিন্তু কোনো এক্সট্রা পানি ব্যবহার করিনি। গরুর মাংস সেদ্ধ করার সময় যে পানিটা ছিল সেটাই সাথে দিয়ে দিয়েছি, কারণ সে পানিটার মধ্যে কিন্তু গরুর মাংসের ফ্লেভার, সেই সঙ্গে মশলার ফ্লেভারটাও আছে। তো সব কিছু নাড়তে নাড়তে পানিটা যখন প্রায় শুকিয়ে এসেছিলো তখন কিন্তু সেদ্ধ আলু দিয়ে আবার নেড়েচেড়ে নিয়েছি। আর এই তো পানিটা একদম শুকিয়ে আসা পর্যন্ত নেড়ে পুরটা তৈরি করে নিয়েছি। আর দেখতেই পেয়েছেন পুরটা তৈরি করার সময় আমি কিন্তু খুব বেশি গুঁড়ো মশলা ব্যবহার করিনি। আর এখন রোল তৈরি করার জন্য শিট তৈরি করে নেব। তো সেজন্য আমি ময়দার একটা ব্যাটার তৈরি করব। আমি 4 কাপ পরিমাণে ময়দা নিয়েছি, তার সঙ্গে নিয়েছি 1 কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার, সেই সাথে 1 চা চামচ পরিমাণে বেকিং পাউডার এবং স্বাদ মতো লবণ দিয়েছি। তারপর নর্মাল পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। একটু পাতলা করে কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। তবে আপনারা চাইলে ময়দার ডো তৈরি করে সেখান থেকে রুটি বেলেও কিন্তু রোলের শিটগুলো তৈরি করে নিতে পারেন। এই তো দেখতে পেয়েছেন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম। তো ফ্রাই প্যানটা যখন কিছুটা গরম হয়ে গেছে এর মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছি, তারপর ময়দার গোলা দিয়ে দিয়েছি। আর এই সময় কিন্তু চুলার হিটটা মিডিয়াম লো আঁচে থাকবে। ময়দা গোলাটা দেওয়ার পর মিনিটখানেক অপেক্ষা করেছি, এর মধ্যে কিন্তু শীটটা তৈরি হয়ে গেছে। আর শীটটা যখন তৈরি হবে সাইড থেকে কিন্তু এমনিতেই উঠে আসবে। এই তো দেখতেই পাচ্ছেন ফ্রাই প্যান থেকে শীটটাকে নামিয়ে একটা পিঁড়ির উপর রেখে নিয়েছি। তারপর এর মধ্যে গরু মাংসের যে পুর তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো একটা ভাঁজ দেওয়ার পর সাইড থেকে আমি একটু ময়দার গোলা ব্রাশ করে নিচ্ছি, এতে করে সিল করে নেওয়া সহজ হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে রোলের ভাঁজটা আমি দিয়ে নিচ্ছি। এই তো দেখুন কত সহজেই একটা বিফ রোল কিন্তু তৈরি হয়ে গেল। তো ঠিক একইভাবে আমি আরেকটা রোল তৈরি করে দেখাচ্ছি। তো একটা রোল তৈরি হতে দিয়ে আমি কিন্তু ফ্রাই প্যানে গোলা দিয়ে দিয়েছিলাম আরেকটা শিট তৈরি হওয়ার জন্য। এই তো একটা রোল তৈরি করতে করতে আরেকটা শিট কিন্তু তৈরি হয়ে গেছে, সেটাও ফ্রাই প্যান থেকে নামিয়ে এর মধ্যে আমি পুর দিয়ে নিচ্ছি। তারপর সাইড দিয়ে একটু ময়দার গোলা ব্রাশ করে দিচ্ছি। আর এই তো এখন রোলের ভাঁজটা দিয়ে নেব। তো রোলের ভাঁজ দেওয়াটা কিন্তু আসলে খুবই সহজ। রোলের পুর তৈরি করতে একটু বেশি সময় লাগে, কিন্তু রোলগুলো তৈরি করে নিতে কিন্তু আসলে খুব একটা সময় লাগে না। আর ময়দার গোলাটা তৈরি করার সময় খেয়াল রাখতে হবে ময়দার গোলাটা যতটা সম্ভব পাতলা করে গোলানোই ভালো, এতে করে শিটগুলো বেশ পাতলা হবে আর রোলগুলো যখন ভাজা হবে তখন বেশ মুচমুচে হবে। যেহেতু ময়দার গোলার সঙ্গে কর্নফ্লাওয়ার ব্যবহার করা হয়েছে, তাই ভাজার পরে রোলগুলো বেশ ক্রিস্পি হয় আর অনেকক্ষণ পর্যন্ত কিন্তু ক্রিস্পি ভাবটা থাকে। এই তো আমি আরেকটা বিফ রোল তৈরি করে নিচ্ছি। তো এভাবেই কিন্তু সম্পূর্ণ ময়দা গোলা দিয়ে আমি একটা করে শিট তৈরি করব আর সেই সাথে একটা একটা করে বিফ রোলগুলো তৈরি করে নেব।
তো দেখতেই পাচ্ছেন 3টা বিফ রোল তৈরি হয়ে গেছে। এভাবেই আমি বাকি রোলগুলোও তৈরি করে নিয়েছি। তো সম্পূর্ণ ময়দার গোলা আর মাংসের পুর দিয়ে আমি প্রায় 30টার মতো বিফ রোল তৈরি করে নিয়েছি। যেহেতু আমি মাংসের পুর একটু বেশি করেই ব্যবহার করেছি, তাই 30টা রোল হয়েছে। তো আপনারা যদি মাংসের সঙ্গে আলু এবং অন্যান্য সবজির পরিমাণ বাড়িয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু আরও বেশি পরিমাণে বিফ রোল তৈরি করা যেতে পারে। তো রোলগুলো তৈরি করার পর কিন্তু সাথে সাথে ভেজে খাওয়া হয়নি, রোলগুলোকে আমি ফ্রোজেন করে রেখেছিলাম। তো পেটে রোলগুলোকে নিয়ে এই অবস্থাতেই আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর 4-5 ঘন্টা পরে যখন রোলগুলো ঠান্ডা হয়ে ফ্রিজ হয়ে গিয়েছিল, তারপর এগুলোকে বক্সে করে সংরক্ষণ করেছিলাম। আর ডিপ ফ্রিজে রেখে কিন্তু প্রায় 1 মাস রোলগুলোকে সংরক্ষণ করে খাওয়া যেতে পারে। আর 3 দিন পর আমার বাসায় একটা ঘরোয়া প্রোগ্রাম ছিল, সে উপলক্ষে ডিপ ফ্রিজ থেকে কিছু বিফ রোল বের করে ভেজে নিয়েছিলাম। এ তো দেখতেই পাচ্ছেন ডিপ ফ্রিজ থেকে বের করে সাথে সাথে কিন্তু রোলগুলোকে ভেজে নিতে হবে। আর তেলটা যখন মিডিয়াম গরম হয়ে আসবে তখন কিন্তু ফ্রোজেন রোলগুলো দিয়ে দিতে হবে। একদম গরম গরম তেলের মধ্যে দিলে কিন্তু তেল ছিটে গায়ের উপরে এসে পড়তে পারে, কাজে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আর এই তো দেখতেই পাচ্ছেন রোলগুলোকে দুই পাশ খুব সুন্দর সোনালি বর্ণের করে ভেজে তুলে নিয়েছি। একটা রোলও কিন্তু ভেঙে যায়নি আর ভাজার পরে বেশ মুচমুচে হয়েছিল। আর আমার পরিবারের সবাইও কিন্তু রোলগুলো খেয়ে খুবই পছন্দ করেছে। চিকেন রোল তো আমরা প্রায় খেয়ে থাকি, তবে বাসায় যদি এভাবে বিফ রোল তৈরি করে খাওয়া যায় তাহলে কিন্তু ছোট বড় সবাই খুব পছন্দ করবে। তো আপনারাও এভাবে বাসায় বিফ রোল তৈরি করে খেতে পারেন। আর বিফ রোলের রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে আমার পাশেই থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।